মানিকগঞ্জের প্রয়াত এমপি ও মন্ত্রী হারুন আর রশিদ খান মুন্নু, যিনি শিল্পপতিও ছিলেন, তার আজকে অষ্টম মৃত্যুবার্ষিকী পালিত হলো। এই অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নানা আয়োজন ছিল মানিকগঞ্জের ঘিওর উপজেলার মুন্নু সিটিতে। এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিএনপির সাবেক এ গুণী নেতার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় জেলা বিএনপি ও প্রয়াত এ মন্ত্রীর কন্যা আফরোজা খান রীতা মুন্নু প্রতিষ্ঠিত মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, স্কুল, কলেজ ও শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা, এছাড়াও ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ বিভিন্ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাসহ ব্যক্তি পর্যায়েও এবং বিভিন্ন দলের, বিশেষ করে অন্যান্য সংগঠনের লোকজনও কিন্তু তার আদর্শ নিয়ে, তার আদর্শকে দেখে তার কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। আসলে তিনি ছিলেন একজন দক্ষ কর্মী, দক্ষ কারিগর, একজন শিল্পী। হাতে যেমন গড়ে ওঠে অনেক বড় আকারের শিল্প, সেই রকম কিন্তু তিনি এক জায়গাতেই তৈরি করেছেন স্কুল কলেজ থেকে শুরু করে হাসপাতাল এবং কিছু গার্মেন্টস শিল্প তিনি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, ফেব্রিক্স করেছেন, যার জন্য কিন্তু মানুষ এখন স্মরণ করেছে, মানুষের তিনি কিন্তু উপকারে এসেছে এবং তিনি এই কর্মজীবনে তিনি এমপি হয়েছেন এবং কি দপ্তরবিহীন মন্ত্রীও হয়েছিলেন। এই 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 গুণী মানুষটি তিনি কিন্তু দুই হাজার সতেরো সালের পয়লা আগস্টে মৃত্যুবরণ করেন এবং এই মানিকগঞ্জ দুই আসন থেকে উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক সালে তিনি এমপি ছিলেন এবং দুই হাজার তিন সালে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত তিনি মন্ত্রী ছিলেন দপ্তরবিহীন। এবং আজকে এই গুণী মানুষটির জন্য কিন্তু অনেক মেডিকেল কলেজ থেকে চিকিৎসক বের হচ্ছে, ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষা লাভ করতে পারছে। তার আদর্শে কিন্তু আজকে একটি মানিকগঞ্জে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে এবং অনেক লোক, কয়েক হাজার লোক সেখানে আসলে চিকিৎসা সেবা পেয়েছে বিনামূল্যে, বিনা টাকায়, এবং সেখানে এই চিকিৎসা সেবা তিনি পেয়েছেন, তারা পেয়েছেন, যার জন্য কিন্তু এই গুণী মানুষটার জন্যই কিন্তু এসব সম্ভব হয়েছে। তাই আমাদের দেশে বেশি বেশি গুণী মানুষ যারা মানুষের জন্য কাজ করে এবং কি দক্ষ কারিগর যিনি নিজে চাকরি না করে আর কেউ চাকরি দেওয়ার মতো যোগ্য হয়ে ওঠেন, তাদেরকে কিন্তু এক সময় না এক সময় মানুষ স্মরণ করে এবং তাদের মনে রাখেন। তাই সকলেই এই গুণী মানুষটির মতো হওয়ার জন্য চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রাখছি।